নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব ভেটকি মাছ আলু দিয়ে ঝোল। তা আমি ভেটকি মাছটা কিভাবে রান্না করি আপনারা দেখুন, আর তার জন্য কি কি লাগবে আপনারা দেখে নিন একটু। এই যে ভেটকি মাছ নিয়ে নিয়েছি, এই যে আমি একটা ভেটকি মাছ মাথা নিয়ে এসেছি আর মাছ দেখে নিয়ে এসেছি। আর এখানে আলু নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে কেটে, এখানে একটা পেঁয়াজ নিয়েছি, আদা, চার টুকরো রসুন, এই যে রসুন, এখানে নিয়েছি হলুদ, সাদা তেল, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা, নুন, এখানে জিরে আর একটি শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আপনারা তাহলে দেখুন আমি রান্নাটা কিভাবে করি। এই যে উনুন ধরিয়ে দিয়েছি, এবার আমি কড়াইটা বসিয়ে দেব। এই যে কড়াইটা গরম হতে থাকুক, আমি মাছটা কিন্তু আগে ভেজে নেব। এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা আরেকটু গরম হোক, তারপর মাছগুলো দেবো। এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। প্রথমে মাথা ভেজে নেব, মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো ভাজুক, ভাজা হোক। মাছ ভাজা হতে হতে আমি মশলাটা বেটে নেব। এই যে এখানে জিরে দিয়ে দিয়েছি, প্রথমে জিরেটা বেটে নেব। এই যে আমি এবার আদাটাও বেটে নেবো জিরের সঙ্গে। এই যে দু টুকরো আদা নিয়েছি, দু টুকরো লাগবে না, আমি এক টুকরোই দিলাম। এক টুকরো আদা বেটে নেব। গরমে বন্ধুরা যত মশলা কম খাওয়া যায় তত ভালো, এই জন্য এক টুকরো আদা দিলাম, দিয়ে বেটে নেব। রসুনগুলো আমি দিয়ে দেবো। রসুন আমি চার কোয়া নিয়েছি, এই দেখুন রসুনটাও বেটে নেব। বাটতে বাটতে আমি কিন্তু মাছটাও একটু নাড়িয়ে নেব। মাছটা উল্টে দিলাম একটু।
মাছের মাথাটা আমি লাল লাল করে ভেজে নেব, আর একটু ভাজা হবে। এই যে মাথা কিন্তু আমার সব হয়ে গেছে ভাজা। এই যে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার এই মাছগুলো এবার ভেজে নেব। বন্ধুরা, রান্না কিন্তু ভালো হবে যখন মাছগুলো আমার সুন্দর করে ভাজা হবে। মাছ কিন্তু আমার সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মাছের ঝোল রান্না ভালো হয়। এই যে লাল লঙ্কাগুলোও কিন্তু আমি বেটে নেব। লঙ্কা কিন্তু আমি আগে ধুয়ে রেখেছিলাম, এগুলো বেটে নেব। আমি আজকে রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কাতেই করব, লাল কাঁচা লঙ্কায়। এই যে মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে এই মাছটা আমি ভেজে নিয়েছি, এই যে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দুটো মাথা বাকি ছিল, এই দুটো ভেজে নেব, তাহলে আমার মাছ ভাজা কমপ্লিট। মশলা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো আমার ভাজা হয়েছে, তুলে নেব। এই যে এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো এই মাছের ঝোলটা করার জন্য। এই যে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই যে আলুটা কেটে রেখেছিলাম, দিয়ে দেবো তেলের মধ্যে। এই যে আলুটা নাড়িয়ে নিলাম, এবার একটু লবণ দিয়ে দেবো আলুটার মধ্যে, দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো এখন। পেঁয়াজটা দিয়ে আমি আবার একটুখানি আলুটা ভেজে নেব। এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই যে আমি এখানে জিরে, কাঁচা লঙ্কা, আদা রসুন বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে আমি একটু জল দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো।
একটু হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নেব। এই যে আলুর সঙ্গে মশলাটা কষাচ্ছি, আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। এই যে আমার আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে কষানোটা। এই দেখুন, এবার আমি জল দিয়ে দেবো। ব্যাস, আর জল দেবো না। যে যেরকম ঝোল খেতে চান সেরকমই জল দেবেন। আমি একটু ঝোল ঝোল রাখবো তাই এতটা দিলাম। দিয়ে এবার ঢেকে দেবো। যে ঢাকনাটা খুলে দেখবো কতটা হলো। এই যে দেখুন ঝোলটা ফুটছে কত সুন্দর। আলু সিদ্ধ হয়নি, এখনও হবে। এই অবস্থায় আমি মাছটা দিয়ে দেবো। এই যে ঝোলটা ফুটছে, মাছগুলো সব দিয়ে দেবো। এবার আমি আবার ঢেকে দেবো। ততক্ষণে ঝোলও ফুটে যাবে আর আলুও সিদ্ধ হয়ে যাবে। এই যে ঢাকনাটা খুলে নেব। এই যে আমার মাছের ঝোল কিন্তু একদম রেডি। দেখুন, এই দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোল আমার অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। আমার ভেটকি মাছের ঝোল কিন্তু একদম রেডি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। কাঁচা লঙ্কার হলে কি হবে, কালারটা কত সুন্দর হয়েছে। আপনাদের আমি আগেও এমনি বলেছি যে মশলা কষানোতে আর মাছ ভাজাতে মাছের ঝোলের কালার এমনিই চলে আসবে, যত কাঁচা লঙ্কার হোক না কেন। তা আপনারা দেখলেন আমি ভেটকি মাছের ঝোল আলু দিয়ে কীভাবে করলাম। আপনারাও এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।